আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো দর্শক, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টটা হলো বাংলার আমরা যারা কৃষি ভাইরা আছি, এদেরকে দুঃখ কষ্ট ও বেদনার সবার মতন দেখার মতন কেউ এই পৃথিবীর ভিতর নাই। পৃথিবীর ভুল হবে, আমাদের এই বাংলাদেশে নাই যে কৃষকদের যে কোনো একটা বিপদে দুর্যোগে কেউ এসে পাশে দাঁড়াক, কেউ এমন কোনো ব্যক্তি নাই যে তারা এই কৃষকের পাশে এসে দাঁড়াক। সাধারণ আপনাদেরকে দেখাচ্ছি এই যে পান নিয়ে আপনারা চিন্তা করেন, আপনাদের কাছে পান নিয়ে কথা বললে তো আপনারা বিভিন্ন ধরনের মন্তব্য করতে পারেন, আপনারা বিভিন্ন ধরনের মন্তব্য করবেন না, পান দিয়ে আমি বলতেছি। কৃষক যখন মাঠের একটা ফসল উঠে আসে, উঠে আসার সময় আপনারা দেখবেন যে একটা জনের দাম হয় কত, সার, আপনার সারের দাম হয় কত, পানি দিয়ে সার দিয়ে শ্রম খাটিয়ে এই কৃষক কী মূল্য পায়, আর সেই কৃষক মাঠে পরিশ্রম করার পরে যে কোনো একটা ফসল উঠে আসলে পরে বাজারে বিক্রি করলে তার মূল্যায়ন পায়, কি দাম পায়, আপনারা সবাই আসলে জানেন ও বোঝেন। কিন্তু এই কৃষি ভাইদের নিয়ে একটা লোক কথা বলার মতন একটা লোক আমি দুনিয়ায় খুঁজে পাই না। তা সবাই যার যার চিন্তায় কীভাবে কীরকম করে ভালো হতে পারবো, কীরকম করে টাকার গাছ তৈরি করতে পারবো। সবাই শুধু খালি টাকার গাছ গাড়া নিয়ে চিন্তা থাকে, কিন্তু কৃষকের পাশে দাঁড়ানোর মতন একটি ব্যক্তিও নেই। এই যে পান এখন চলতেছে আপনার রাজবাড়ী বাজারে, আজ রবিবার। এই সময়, এই দুর্যোগের সময়, এই ভয়াবহ অভিযানের সময় দেশে ভয়াবহ, তারপরেও আমরা এই যে পান বাজারে হাট লাগাইছি, আমরা সবাই চাপের মধ্যে আছি, কোন সময় যেন কি হয়ে যায় এই ভয়তে।
আরে বাদশা ভাই, শুক্রবারে বলি তো।
কিন্তু আমাদেরকে একটা লোক সাহস দেওয়ার মতন একটা লোক নাই এই বাংলাদেশে।
এই ভালো হইতো, এই ভুল করেন আপনারা?
কৃষি ভাইরা ফসল তাদেরকে নষ্ট হোক ও ভালো থাক কি নষ্ট হোক, এটা খেয়াল করার মতন একটি ব্যক্তি নেই।
2000 টাকা দুটো পান যদি রাজবাড়ি বাজার পর্যন্ত পৌঁছায় দেয়, তাহলে পরে আপনার আপনার
গমের তো মুখও দোষ নেই মনে হয়।
সবাই আছে যার যার আখের গুছানো তাই। কিন্তু কৃষি ভাইরা যদি ফসল না জমায় মাঠে, খালি পান না, অন্য অন্য ফসলের কথা তুলনা করতেছি, যে কোনো ফসলের কথাই বলি না কেন,
চেনেন আপনি?
কৃষি ভাইরা যদি ফসল না ফলে তাহলে আমাদের দেশ কি করে চলবে?
দুনিয়ার ফালতু। শুক্রবার রাত্রিরে আমার ফোন করে জ্বালাইছে, পান টানের কথা কোয়েন না, গাড়ি যাবে না, রিক্স নেবে কিনা, বাঞ্চোত এত খারাপ।
কৃষি ভাইরা তো অন্যান্য যে আমাদের বাংলাদেশের কৃষক না হলেও চলবে ভাই, এটা কথাটা কিন্তু সম্পূর্ণ।
আমি চাষি করে না করছি বলি তো।